একজন সাহাবী, নাম হচ্ছে হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা। ওই উমাইয়ার বাড়ির গোলাম গোপনে গোপনে নবীর দরবারে যাইয়া কালেমা পড়ে মুসলমান হইয়া গেছে। আর গোপনে গোপনে ইসলাম ধর্ম পালন করে। উমাইয়া একদিন রাতের গভীরে খবর নেওয়ার জন্য বের হয়, পরিদর্শনে বের হয়। যাইতে যাইতে বেলালের রুমের কাছে হাজির। যায়া বেলালের রুমের কাছে দাঁড়ানোর পর উমাইয়া শুনতেছে বেলালের ঘর থেকে গুন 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 করে আমার আল্লাহর নামের জিকিরের আওয়াজ। এবার উমাইয়া কয়, বেলাল, আল্লাহকে রে, আল্লাহকে। বেলাল কয়, এখন আর ঈমান গোপন করা যাবে না, এখন আর ঈমান লুকানো যাবে না। বেলাল কয়, উমাইয়া, তোমার বানাইছে যে, আমার বানাইছে যে, তিনি হলেন আমার আল্লাহ। উমাইয়া কয়, বেলাল, আমার ঘরে থাকলে আল্লাহ মানা যাবে না, মুহাম্মাদের ধর্ম ইসলাম মানা যাবে না, ঈমান রাখা যাবে না। ও বেলাল, তুমি ঈমানটা ছেড়ে দাও। বেলাল কয়, না রে উমাইয়া, আমি ঈমান ছাড়তে পারবো না। উমাইয়া কি করলেন? সকালবেলা বেলালের ধইরা ওই মরুভূমির উত্তপ্ত বালির উপরে নিয়ে গেলেন। ওখানে নিয়ে শরীর থেকে জামাটা খুলিয়া বেলালের গরম বালির উপরে শোয়া দিলেন। আর বেলালের বুকের উপরে বড় একটা পাথর দিয়া চাপা দিয়া দিলেন। বাবা বেলাল কয়, পাথরের এত ওজন, আমি বেলাল ডানে নড়তে পারি না, বামও নড়তে পারি না। বেলাল কয়, আমি দেখি আমার পিপাসায় কলিজাটা শুকায় যায়। বেলাল পানি পানি করে কান্নার আওয়াজ, বেঈমানেরা বেলালের পানি দেয় না। বেলাল বলে, পানি। বেঈমানেরা বলে, বেলাল ঈমান ছাড়বি পানি দিব, আর না হলে তোমাকে পানি দেওয়া হবে না। বেলাল কয়, আমি যদি মরিয়া যাই, আমি পানি না পান করে যদি মরিয়া যাই, মরিয়া যাই, আমি বেলাল জীবন দিতে রাজি, কিন্তু আমি ঈমান দিতে রাজি না। এবার উমাইয়া কয় ঠিক আছে, দেখি। বেলালের মরুভূমির বালির উপরে শোয়া বুকের উপরে বড় একটা পাথর দিয়া চাপা দিয়া দিছে। বেলাল বলে, আমি তাকে দেখি মরুভূমির বালি এত গরম, আমি তাকে দেখি আমার পিঠের ভিতরে বড় বড় ঠুসকা পইরা যায়, আমি তাকে দেখি আমার পিঠের থেকে চমড়িগুলো বের হয়ে যায়। একটা সময় হযরতে বেলাল বেহুশ হইয়া গেল রে বাবা, বেহুশ হইয়া গেল। বিকাল বেলা উমাইয়া বেলালের খবর নিতে গেল, যায় দেখি হযরতে বেলাল বেহুশ হয়ে পড়ে আছে, কিন্তু বেলালের ঠোঁট দুইটা নড়ে, ঠোঁট দুইটা নড়ে। উমাইয়া মনে করছে বেলাল বুঝি ইমান ছেড়ে দিছে, এবার বুঝি আমার কাছে ক্ষমা চায়, ক্ষমা চায়। উমাইয়া বেলালের ঠোঁটের সাথে কান লাগায়, লাগায় দেখে বেলালের জবানে আমার মাওলার নামের জিকিরের আওয়াজ। উমাইয়া কই, বেলাল ইমান কি ছাড়বে না? বেলাল কই, উমাইয়া, আমি বেলাল যদি মরিয়া যাই, আমি বেলাল জীবন দিতে রাজি, কিন্তু ইমান ছাড়তে রাজি না। আল্লাহু আকবার। এবার উমাইয়া কয় ঠিক আছে। উমাইয়া আবু জাহেলের খবর দিলেন। আবু জাহেলকে বলেন, বেলাল তো ইমান ছাড়ে না, কয় শাস্তি আরো বাড়ায় দাও। উমাইয়া কি করলেন, কিছু যুবক ভাড়া করে আনলেন রে বাবা। প্রত্যেক যুবকের হাতে এক একটা চাবুক। আবার উমাইয়া কই, বেলালের মার। এক একটা যুবক বেলালের মারে, মারতে মারতে যুবকগুলা ক্লান্ত হয়ে যায়, আরেকজনে বেলালের মারে। একটা সময় বেলাল মার খাইতে খাইতে আবার বেহুশ হইয়া পড়ে গেল। উমাইয়া খবর নিতে গেল, যায় দেখে হযরতে বেলাল বেহুশ, কিন্তু বেলালের ঠোঁট দুইটা নড়ে। উমাইয়া কয়, এবার বুঝি কাজ হইছে, ইমান বুঝি ছেড়ে দিছে। এবার উমাইয়া বেলালের ঠোঁটের সাথে কান লাগায়, লাগায় দেখি বেলালের জবানে আহাদ আহাদের আওয়াজ। এবার বেলাল উমাইয়া কয়, বেলাল ইমান কি ছাড়বে না?
বেলাল কয়, উমাইয়া, আমাকে মারতে মারতে যদি মেরে ফেলা হয়, আমি বেলাল জীবন দিতে রাজি, আমি বেলাল ঈমান ছাড়তে রাজি না। উমাইয়া আবার কি করলেন, একটা ঘোড়া ভাড়া করে আনলেন, আইনা এবার ঘোড়ার পায়ের সাথে রশি লাগাইয়া বেলালের হাতের সাথে রশি লাগাইয়া এবার মক্কার অলিতে গলিতে বেলালের ঘুরায়। বেলালকে আমি তাকে দেখি আমার হাতের চামড়া গুলা নাই, বেলালকে আমি তাকে দেখি আবার পিঠের চামড়া গুলা উঠা যায়। ও নবীর আশিক উম্মতের দল, এই খবরটা মায়ার নবীর কাছে চলে গেল। নবী ডাকতে আবু বকর, উমাইয়া যেইভাবে বেলালের মারে, আমার পাগল বেলাল তো ঈমান দিবে না, অর্জুন বিদায় জীবনটা দিয়া দিবে। এরে আবু বকর পারবেন নি বেলালের খরিদ করিয়ে আনতে পারবেন নি রে আবু বকর। নবীর কথা শুনে আবু বকর দৌড়াই দৌড়াইতে দৌড়াইতে উমাইয়ার বাড়ি হাজির। দেখ উমাইয়া রে, বেলালের মারবি না, আর বেলালের মারবি না, বেলালের আমার কাছে বিক্রি করিয়া দাও। হযরত আবু বকর বেলালের খরিদ করিয়া নিয়ে আসলেন। আইনা কয়, নবী গো, আপনার পাগলের খরিদ করে নিয়ে আসছি। ও নবী নেন বেলালের নেন। নবীর হাতে দিয়া কয়, নবী গো, আজ থেকে বেলাল আর গোলাম নয়, আমি আবু বকর বেলালের সারা জীবনের জন্য আজাদ বানিয়ে দিলাম। ওই বেলালের এই কষ্ট আমার আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে বাবা। যেদিন মক্কা বিজয় হয়ে গেল, এ নবী মাসরে বসে গেলেন, কে দিবে আজ বিজয়ের আজানটা, কে দিবে, কে দিবে বিজয়ের আজান? একজন সাহাবী দাঁড়ায়, নবী আমার, বিজয়ের আজান দিবে হযরত আবু বকর, কারণ আবু বকর আপনার হিজরতের সাথী গো নবী। ও নবী, আরেকজন দাঁড়ায় গো নবী, বিজয়ের আজান দিবে হযরত ওমর। আরেকজন দাঁড়ায় গো নবী, বিজয়ের আজানটা দিবে হযরতে ওসমান জিন্নুরাইন। আরেকজন দাঁড়ায় কয়, বিজয়ের আজান দিবে আলী। এমন সময় জিব্রাইল হাজির।
জিবরাইল এসে কয়, নবী গো, আল্লাহ জানাইছেন আজ এই বিজয়ের কণ্ঠে বিজয়ের আজান আবু বকরের কণ্ঠে হবে না, এই বিজয়ের আজান ওমরের কণ্ঠে হবে না, এই বিজয়ের আজান আজকে উসমানের কণ্ঠে হবে না, এই বিজয়ের আজান আলীর কণ্ঠে হবে না। আল্লাহ জানাইছেন, আল্লাহর সিদ্ধান্ত, আল্লাহর সিদ্ধান্ত, আজ এই বিজয়ের আজান হবে হযরতে বেলালের কণ্ঠে। এরে নবীর আশিক উম্মত, ও সরিষাবাড়ির বাবারা, ও কলিজার যুবক ভাইয়েরা, বেলাল কেমন আশিক ছিল জানুনি। নবীর ইন্তেকালের পর 3 দিন পরে নবীর দাফন হয়ে গেল। হযরত বেলাল কাপড় চোপড় গুলা পুটলি বানায় মদিনার নতুন প্রেসিডেন্ট আবু বকরের দরবারে হাজির হয়ে গেছে। ডাক দেখে, আবু বকর, আমি আর এই মদিনায় থাকবো না, আমি আর এই মদিনায় থাকবো না রে আবু বকর। আবু বকর কয়, বেলাল কেন থাকবেন না? আমারে বলেন, আমি বাইতুল মাল থেকে আপনার সমস্যা সমাধান করিয়া দিব। হযরত বেলাল ডাক দিয়ে কয়, আবু বকর, পারবেন নি রে আবু বকর, আমার সমস্যা সমাধান করতে পারবেন নি? আমি আগে আজান দিলে নবী আইসার নামাজ দাঁড়াইত, আজ 3 দিন পর্যন্ত নবী নাই, নবী নাই, আমার নবী আর আসে দাঁড়ায় না। পারবেন রে আবু বকর, নবীর আইনা দিতে পারবেন? এই কথা শুই না আবু বকরও কান্দে, নবীও কাঁদে। বাবা আবু বকরও কাঁদে, হযরতে বেলালও কাঁদে, দুইজনের কান্নার আওয়াজ। আবু বকর কয়, বেলাল আপনি কি নবীরে ভালোবাসেন, আমরা কি বাসি না? বেলাল কয়, আবু বকর আপনি সহ্য করতে পারেন, আমি পারি না। হযরতে বেলাল দামেস্কে চলে গেলেন। বাবা 2 বছর হয়ে গেল। 2 বছর পরে বেলাল ঘুমায়, রাতের বেলা স্বপ্নে দেখে আমার মায়ার নবী বেলালের রুমের ভিতরে হাজির হইয়া গেছে। ডাক দিয়া কয়, বেলাল কেন আমার রওজার কাছে একটু যাও না?
2 বছর হয়ে গেল, তুমি আবার রওজার কাছে দাঁড়াওলা। হযরতে বেলালের ঘুম ভেঙে গেল। বেলাল আবার ওইটা দেখে নবী নাই, নবী নাই, কিন্তু গোটা রুমের থেকে মেশকের গেরান বাইর হয়। হযরত বেলাল কাপড় চোপড় গুলো পুটলি বানায় মদিনার দিকে রওনা হয়ে গেছে। যাইতে যাইতে মদিনায় হাজির হয়ে গেছে। বাবা বেলালের খবর শুই না মদিনার সব মানুষগুলা ঘর থেকে বাইর হয়ে গেছে। হায় রে নবীর মুয়াজ্জিন বেলাল আইছে রে, নবীর মুয়াজ্জিন বেলাল আইছে। সব মানুষেরা কই বেলাল, ইমাম নাই, মুয়াজ্জিনও নাই। হযরত হাসান হুসাইন হাজির হয়ে গেছে। নানার মুয়াজ্জিন বেলাল, নানা যুদ্ধে গেলে তুমি আমাদেরকে খেজুর দিতা, আদর করতারে বেলাল। ওই নানা জানো নাই, বেলালও নাই, ইমামও নাই, মুয়াজ্জিনও নাই। ও বেলাল 2 বছর আজান শুনি না, দেও একটু বেলাল আজান দে, একটু আজান দে রে বেলাল আজান দে। হযরত বেলাল সবার কথা ফালাইলে তো হাসান হুসাইনের কথা ফালাইতে পারে না। আজান দেওয়ার জন্য বেলাল মিনারার মধ্যে দাঁড়াইছি, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে দেরি, হযরত বেলাল বেহুশ হইয়া জমিনের ভিতরে পড়ে গেছি। ওগো নবীর উম্মতেরা, হয়েছি দিশেহারা, ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশেহারা। কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুল সেরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুল সেরাত মিজানে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই জিতা, এমন এতিম নবী পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনী। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবী আমার জীবন ভারে দিনের লাগি কষ্ট করে, নবী আমার জীবন বারে দিনের লাগি কষ্ট করে, দান দান শহীদ করিল ওহুদের ময়দানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এর সরিষাবাড়ি এলাকার মুসলমান, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি, ওই নবীর গালি দেয় এমন নাস্তিক এখনো বাংলার জমিনে আছে না নাই? ওই নবীর জন্য কি একটু মায়া লাগে না? নবীর জন্য কি মায়া নাই? বেঈমানেরা আমার নবীর গালি দেয়, আমার নবীর দাড়ি নাকি ছাগলের দাড়ির মতো, নাউজুবিল্লাহ। আমার নবীর চরিত্র নাকি ভালো না, আমার নবী নাকি সন্ত্রাসী নবী। আজ এই সরিষাবাড়ির ময়দান থেকে নবীর হাজার হাজার আশিকদেরকে লইয়া সব নাস্তিকদেরকে জানিয়ে দিতে চাই, আবার যদি কেউ আমার নবীরে গালি দেয়, আবার যদি কেউ নবীরে নিয়ে কটূক্তি করে রে বাবা, ইসলামের বিরুদ্ধে কথা কয়, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা কয়, আর তোমাদেরকে যদি ময়দানে ডাক দেওয়া হয়, আল্লামা মামুনুল হক যদি একটা ডাক দেয়, আল্লামা মুফতি ফয়জুল করিম রেজাউল করিম যদি একটা ডাক দেয়, কোরআন রক্ষার জন্য, ইসলাম রক্ষা করার জন্য, ঈমান রক্ষা করার জন্য, মসজিদ মাদ্রাসা রক্ষা করার জন্য, নবীর জন্য এই ময়দানে কারা কারা জীবন দিতে তৈয়ার, হাত উঠে আল্লাহকে দেখা। লিল্লাহ তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা, বিশ্ব নবীর শত্রুরা, আলেম ওলামা যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, গান বাজনা যেখানে, মাদক আছে যেখানে, নারে তাকবীর।
আমার নবীর দুশ্মন এই জমিনে এখনো আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এ নবীর আশিক উম্মত, নবী বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোন নবী আসবে? সবাই বলেন আসবে। এই নবী আসবে না, এই কথাটা ইমানের সাথে সংযুক্ত। যারা বলে আসবে তারা বেঈমান, যারা বলে আসবে না তারা মুমিন। ঠিক কিনা বলেন? আমার নবীর পরে কোন নবী আছে? সবাই মনে বলেন আছে। নবীর আশেকদের আওয়াজ তো এরকম হতে পারে না। আমার নবীর পরে কোন নবী আছে? নবীর পরে কোন নবী? নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোন নবী আসবে না। আল্লাহ কোরআনে জানায় দেয়, মা কানা মুহাম্মাদুন আবা হাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ কয় আমার নবী শেষ নবী, নবী কয় আমি শেষ নবী। এর নবীর আশিক উম্মত, বাংলাদেশে একটা দল আছে, ওরা আমার নবীকে শেষ নবী মানে না। যারা আমার নবীকে শেষ নবী মানে না, ওরা এই জমিনে থাকার কোনো অধিকার নাই। ঠিক কিনা বলো? ওই পঞ্চগড়ে বয়ান করতে গিয়ে দেখলাম, আমি গত সপ্তাহে পুরাটা পঞ্চগড়ে ছিলাম বাবা, উত্তরবঙ্গে ছিলাম। বয়ান করতে যায়া দেখি হাজার হাজার মুসলমান, তোমার আমার ভাই, ওরা কাদিয়ানি হয়ে গেছে, খ্রিস্টান হয়ে গেছে, নাউজুবিল্লাহ। ওই সরল সোজা মানুষদেরকে, সরল সোজা মানুষদেরকে গরু দিয়া, টাকা দিয়া, বাড়ি দিয়া ওরা খ্রিস্টান বানায় ফেলছে। ওরা আমার নবীকে শেষ নবী মানে না, ওরা মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে শেষ নবী মানে, নাউজুবিল্লাহ। চট্টগ্রামে বয়ান করতে গেছি, পাহাড়ি এলাকায়, রাঙ্গামাটি এলাকায় গেলাম, যায়া দেখলাম শত শত ফ্যামিলি খ্রিস্টান হয়ে গেছে। এই জমিনে যারা আমার নবীকে শেষ নবী মানে না, ওরা জমিনে থাকার অধিকার, জোরে বলেন আছে? এ নবীর আশিক উম্মত, আমার বুখারীর উস্তাদ আল্লামা শাহ আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকালের আগে 104 বছর বয়সে গোটা বাংলাদেশ ঘুরে ঘুরে তৎকালীন প্রধানমন্ত্রীর কাছে একটা দাবি জানাইছেন। দাবি, এরে প্রধানমন্ত্রী, এই দেশে হিন্দুরা থাকে বাধা নাই, বৌদ্ধরা থাকে বাধা নাই, খ্রিস্টানরা থাকে বাধা নাই, আমাদের কাদিয়ানিরাও থাকবে বাধা নাই, তবে মুসলমান হিসাবে থাকতে পারবে না, ওদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা দিতে হবে। ঠিক কিনা বলো? আজ এই ময়দান থেকে নবীর হাজার হাজার আশিকদেরকে লইয়া বর্তমান ডক্টর ইউনূসের কাছে একটা আবদার জানাইতে চাই, আপনি তো বেশি দিন ক্ষমতায় থাকতে পারবেন না হে ডক্টর ইউনূস, তবে একটা আইন পাশ করিয়া যান। এই দেশের কোটি কোটি মুসলমানের একটাই দাবি, আলেমদের একটাই দাবি, আমার নবীর দুশ্মন কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা দিতে হবে। কারা কারা একমত হাত উঠে আল্লাহরে দেখাও। নারে তাকবীর। এ নবীর আশিক উম্মত, কাদিয়ানীরা কাফের, জোরে বলেন কি? কাদিয়ানীদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, ঠিক কিনা বলেন? এরে নবীর আশিক উম্মত, বর্তমান বাংলাদেশের মধুপুরের পীর সাহেব হুজুর, আমাদের শায়েখ আল্লামা মধুপুরের পীর সাহেব হুজুর বর্তমানে নবুয়তের খতমে নবুয়ত নিয়ে কাজ করে। 15ই নভেম্বর ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে নবীর আশেকদের মিলন মেলা ডাকছে, ওখান থেকে দাবি জানাবে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা দিতে হবে। এরে নবীর আশিক উম্মত, নবী বলেন ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোন নবী। সবাই কেন আসবে? নবী বলেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, তবে কিয়ামত পর্যন্ত নবী আর আসবে না, নবুয়তির দায়িত্ব পালন করবে হযরতে উলামায়ে কেরাম। ঠিক কিনা বলো? নবুয়তির দায়িত্ব পালন করবে কারা? সবাই কয় না, সবাই কয় না। উলামায়ে কেরাম কোথায় তৈরি হয়? জোরে কোন কোথায়? আরো জোরে কোন কোথায়? স্কুলে, প্রাইমারি স্কুলে, ভার্সিটিতে, কোথায়? ওই মাদ্রাসার শত্রু, আলেমদের শত্রু এখনো আমাদের সমাজে আছে না নাই? আছে না নাই? সব দোষ করে তারা চাপায় দেয় হুজুরদের গারে, ঠিক না বেঠি?